এ যেন চিকিৎসা বিজ্ঞানে এক নজিরবিহীন সাফল্য। মাত্র 4 দিনের শিশুর দুটি কিডনি সফলভাবে অপারেশন করে চিকিৎসা বিজ্ঞানে এক অনন্য নজির গড়লেন Tripura মেডিকেল কলেজ এবং doctor B R Ambedkar Memorial Teaching হাসপাতালের সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার অনিরুদ্ধ বসাক। 7 মাস বয়সে মায়ের গর্ভে থাকাকালীন ক্ষতিগ্রস্ত হয় শিশুর কিডনি এবং মূত্রথলি, যার ফলে গর্ভে থাকাকালীনই বেলুনের মতো ফুলে যায় শিশুর দুটি কিডনি, যে কারণে ডেলিভারিতেও ছিল যথেষ্ট ঝুঁকি, এমনটাই জানালেন চিকিৎসক অনিরুদ্ধ বসাক।
এটা অ্যাকচুয়ালি খুবই রেয়ার কেস, এর জন্য আমি এটা বলতে চাই। মেডিকেলি আমরা এটাকে বলি posterior urethral valve with right সাইডের ডুপ্লেক্স সিস্টেম। মানে হচ্ছে এটা সিম্পল ভাষায় বলা হয় যে একটা পর্দা থাকে, যেটা মূত্রনালী যেটা থাকে না নিচে, মূত্রথলির পরে যেটা নালী হয়, ওখানে একটা পর্দা আছে বাচ্চাটার, যার জন্য মার পেটে যখন ছিল বাচ্চাটা তখনই মূত্রথলি প্লাস দুটো সাইডের কিডনি একদম বেলুনের মতন ফুলে যাচ্ছিল। ওটা ধরা পড়েছিল 7 মাস বয়সে। তো আমার এখানে আমি বললাম, আমার কাছে যখন এলো তখন বললাম অ্যান্টিনেটাল সোনোগ্রাফি যখন ধরা পড়েছিল তখন আমার কাছে এসেছিলো, তখন আমি বলেছি ঠিক আছে এরকম একটা জায়গায় ডেলিভারি করাতে যেখানে পেডিয়াট্রিক সার্জারি ফেসিলিটি অ্যাভেলেবল আছে। তো Tripura র মধ্যে শুধু টিএমসিতেই আছে। তো আমি বললাম যথারীতি টিএমসিতে ভর্তি করে মাকে সিজার করাতে, এবং তারপর আমি বাচ্চাটাকে দেখবো কী হয়েছে না হয়েছে।
তিনি আরও জানিয়েছেন, 8ই সেপ্টেম্বর শিশুটির ডেলিভারি হয়। ডেলিভারির পর শিশুটির একাধিক পরীক্ষা নিরীক্ষা হয়। সেখানে সিটি স্ক্যানে ধরা পড়ে যে শিশুটির দুটি কিডনি কাজ করছে না। এই ধরনের সমস্যা শিশুদের ক্ষেত্রে খুবই রেয়ার, তাই অপারেশনটা ছিল যথেষ্ট রিস্কি।
সেপ্টেম্বরে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে ওখানে 8 সেপ্টেম্বরে ডেলিভারি হয়েছে বাচ্চা। ডেলিভারি হওয়ার পরে আমি বাচ্চা সবই ইনভেস্টিগেশন করলাম। ইনভেস্টিগেশন করাতে যেটা অ্যান্টিনেটাল ইউএসজিতে ধরা পড়েছিল যে পর্দা আছে, আমরা এটা বাচ্চার মধ্যে যখন বাচ্চা পেট থেকে বেরোনোর পরে যখন আমরা সিটি স্ক্যান করলাম, ওটাতে আরেকটা জিনিস দেখা গেল, ওটা হচ্ছে যে ডান দিকে কিডনিতে আরেকটা কিডনি যেটা ফাংশন করছে না, আমরা এটাকে বলি ডুপ্লেক্স ময়েটি। তো অ্যাকচুয়ালি ডান দিকের কিডনি একটাই, কিন্তু আরেকটা আছে যেটা এটা নন ফাংশন, ফাংশন করছে না। ওটা একটা এরকম একটা সিস্টেম মতন হয়ে ওই ডান দিকে কিডনির উপরে বসেছিল এবং ওইটার থেকেও চাপ সৃষ্টি হচ্ছিল ডান দিকের কিডনিতে। তো ডান দিকে কিডনিটা মেনলি দুটো চাপ নিচ্ছিল, একটা হচ্ছে নিচে পর্দা, মূত্রনালীতে যে পর্দা ছিল ওটার, প্লাস একটা সিস্ট ছিল ডান দিকে ওটার জন্য। আর বাঁ দিকে কিডনিটাতে প্রেশারটা হচ্ছিল কেন, কারণ ওই পর্দা ছিল মূত্রনালীতে যেটা পর্দা ছিল। এই বাচ্চার যে ইনসিডেন্সটা এটা খুবই রেয়ার। আইদার পিইউভি মানে পোস্টেরিয়র ভালভ, মানে মূত্রনালীতে যে পর্দা থাকে এটার ইনসিডেন্স হচ্ছে একটা হয় 25,000 বাচ্চার মধ্যে। আর ডুপ্লেক্স মইটে যেটা ওর ডান দিকে আছে ওটা হয় 0.7% অফ the population. কিন্তু এরকম কোথাও লেখা নেই বা কোথাও পাওয়া যায়নি, বা হাতে গুনে কয়েকটা 2-3টে বোধহয় পাওয়া গেছে যেই বাচ্চাগুলোর মধ্যে দুটোই একসাথে আছে, that is very very rare.
তবে হাসপাতালে সবার সহযোগিতায় শিশুটির দুটি কিডনি সফলভাবে ট্রান্সপ্লান্ট করা সম্ভব হয়েছে। অপারেশনের পর এখনও পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। আপাতত সুস্থ রয়েছে, ভালো রয়েছে শিশুটি। সময়ের সাথে সাথে শিশুটির দুটি কিডনি পুরোপুরিভাবে নিজের থেকেই কার্যক্রমে সক্ষম হয়ে উঠবে।
Tripura তে টিএমসিতে ওর বাচ্চার বয়স যখন 4 দিন ছিল, আমরা সব পরীক্ষা নিরীক্ষা করে অপারেশন করে এখন বাচ্চা সুস্থ আছে। এখন আমরা ওই কিডনির মধ্যে যে প্রেশারগুলো রিলিজ করতে পেরেছি ভেসিকোস্টমি দিয়ে, আর ডান দিকে যে ছিল ডুপ্লেক্স কমিটি, ওটাকে আমরা কেটে ওখানে আমরা একটা ড্রেন দিয়ে দিয়েছি। ওটা আমরা এখন গতকালকে আবার রিভিউ ইউএসজি করালাম, এভরিথিং লুকস ফাইন। এখন বাচ্চা স্টেবলই আছে। দুটো কিডনি এখন আস্তে আস্তে it will recover with due course of time. আমরা আশা করি যে দুটো কিডনিটাই তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
নিজের সন্তানকে সুস্থ অবস্থায় কোলে ফিরে পেয়ে আনন্দে আপ্লুত শিশুর পরিবার। সফল অস্ত্রোপচারের জন্য চিকিৎসক অনিরুদ্ধ বসাক এবং হাসপাতাল কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানান শিশুটির বাবা।
যখন 7 মাস ছিল ওর মার প্রেগনেন্সি, তখনই এটা ধরা পড়ে আর কি, ওর যে প্রবলেমটা। অ্যাকচুয়ালি দুটো কিডনি একটু ফোলা ছিল, ইউরিনের রাস্তায় একটা পর্দার মতো ছিল আর কি। তো এটার জন্য যখন ধরা পড়ে আমরা অন্য ডক্টর দেখাচ্ছিলাম। তখন ওর জন্মের আগে আমরা স্যারের সঙ্গে কনসাল্ট করি এবং স্যার বললেন যে টিএমসিতে ওর মার মানে বাচ্চার ডেলিভারি করার জন্য। তারপর যখন সময় হয় তখন ডেলিভারি হয়। ডেলিভারির পর ওকে এনআইসিউতে নিয়ে যায়। তারপর দুদিনের মাথায় সব পরীক্ষা নিরীক্ষা করে এবং করে দেখার পর দেখা যায় যে ওর দুটো কিডনি তো ফুলেই আছে, তাছাড়া আরেকটা প্রবলেমও আছে ওর। তো এই দুটোই ইমিডিয়েট অপারেশন করতে হবে। আমাদের ফ্যামিলি থেকে স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যার যা করেছেন আমার ওকে নতুন জীবন দিয়েছে। Thank you sir.
Agartala থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, R plus news.